আমরা তো সকালে দেখলাম এটা ভাঙা, আমরা তো আর কইতে পারি না কিছু। এটা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এটা মাননীয় এলাকার বিধায়ক বানাই দিয়ে গেছিলো। আজকে সকালে এসে দেখি এটা ভাঙা।
কোন এলাকা? কোন এলাকা?
এটা তো নয় বনমালীপুর কেন্দ্র, আর আমরা গান্ধী স্কুল, গান্ধী স্কুলের।
বিধায়কের নাম কি?
শ্রী গোপাল চন্দ্র রায়।
কি হয়েছিল, মানে ভাঙছে কেন মনে হয় আপনার?
তা তো ঠিক কইতে পারতাম না, আমরা তো স্কুলের টাইমে স্কুলে আইছি, 10:30টার সময় এসে এটা ভাঙা দেখছি। তো আমাদের এইচএম শ্রী টিটু সাহা মহাশয় আয়া দেখে গেছে, আর বাকি তো আর কইতে পারি না এখনো।
এটা এলাকাটা কোনটা?
এটা তো কলেজ টিলা ধরা হয় এই এলাকাটা, কলেজ টিলা MGM class 12 school.
না, এরকম করা কি ঠিক কি না?
না, অবশ্যই এরকম করা ঠিক না, কিন্তু তা তো জানি না, মানে দুষ্কৃতী কে বা কারা করছে, তা তো আমরা কইতে পারি না, কি উদ্দেশ্য নিয়ে করছে, তা তো আমরা ঠিক কইতে পারি না।
এটা থাকলে কি মানুষের সুবিধা হবে না অসুবিধা?
এটা তো আমাদের সঙ্গে কথা কই এমএলএ করছিল যে এখানে যারা যারা আসে, এই গার্জিয়ান সহ বা এখানে যারা অটোতে উঠে, তারা একটু বিশ্রাম করবে, এখানে বসবে। তো কিন্তু এটা তো এখন ভাঙাটা তো ঠিক হইছে না। তো আমরা তো আর কইতেও পারি না কে বা কারা রাত্রেবেলা করছে বোধ হয়। কালকে, পরশু দিন পর্যন্ত আমরা দেখে গেছি এটা ঠিকঠাক আসলো, আজকে সকালে এসে দেখতেছি এটা ভাঙা।